আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা সবাই জানি সামনেই আমাদের একটা পবিত্র রোজার মাস আসতেছে এবং সেটা নিয়ে আমাদের সকলেরই ইবাদত বান্দেগীর খুব ভালো মতন একটা প্ল্যান করা হয়েছে এবং আমি সেই ব্যাপারটাকে এনকারেজও করতেছি। অবভিয়াসলি তোমরা ঠিক করে রাখো, নিশ্চয়ই অন্তত চেষ্টা করো যেন আমরা আমাদের আল কোরআনেরই কিছু অংশ অন্তত কিছুদিন তেলাওয়াত করতে পারি, অথবা কিছুদিন অন্তত তেলাওয়াত না নিজে না করতে পারলেও তেলাওয়াত যেন শুনতে পারি, বা এই সময়ের ভিতরে যদি শিখতে পারি তাহলেই খুব ভালো একটা ব্যাপার হয়। এখন প্যারালালি আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একাডেমিক লাইফ নিশ্চয়ই বসে থাকবে না। তো আমাদের স্কুল কলেজ, কলেজ তো না, স্কুল 9-10 যাই হোক ক্লাস টুকটাক বেশ কিছুদিন পর্যন্ত চলবে, কজ তোমাদের বেশ কিছুদিন এখানে একটা ফাঁকা ছিল এবং তোমরা হয়তো বা নতুন বইটা এ সময় আর কি পেয়ে যেতে পারো বা অলরেডি অনেকে অনেকে পেয়ে গেছো। তো এই সময়টার ভিতরে আমাদের আগেকার এবং বর্তমানের যে সিলেবাসের চেঞ্জটা রয়েছে সেটার উপর ভিত্তি করে কীরকমভাবে তুমি তোমার একাডেমিক প্ল্যানটাকে সাজাবা বা তোমার একাডেমিক স্ট্র্যাটেজিটা কী হতে পারে সেটা রিলেটেডই কথাবার্তা বলবো আজকে এই পুরো ভিডিওর ভিতরে। ইনশাল্লাহ রোজা 30টা দিনের একটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যান থাকবে। এটা যদি ফলো করতে পারো তাহলে দেখা যাবে এক মাসের মধ্যেই তোমার পড়াশোনা একটা অন্য গতিতে চলে গেছে এবং তুমি অনেক কিছু আসলে কাভারেজ করাই ফেলছো। ওকে, সো চলো আমরা তাহলে ব্যাপারটা দেখি। প্রথমত রমজানে আমাদের বেসিক কিছু কাজপত্র থাকে, সেটা আমাদেরকে ফার্স্ট অফ অল জানতে হবে। সেটা হচ্ছে সেহরি কমপ্লিট করে আমরা ঘুম। ধরো আমি যদি একবারে প্রথম রোজার কথা বলি, সেহরি কমপ্লিট করেই ঘুম, ঘুমের পরেই তোমার হয়তো বা কোচিং বা স্কুলের ক্লাস থাকতে পারে, এই কাজটুকু। এখন প্রথম রোজা থেকে তোমার মাথায় ভিতরে এখন একটা মাস্টার প্ল্যান থাকবে। সেই মাস্টার প্ল্যানটা হচ্ছে যে আমি প্রত্যেকটা রোজার ভিতরে তিনটা সেগমেন্টে, মানে তিনটা সেগমেন্টে ফিক্সড চারটা ক্লাস কমপ্লিট করবই। তিনটা সেগমেন্টে ফিক্সড চারটা ক্লাস কমপ্লিট করবই। এই তিনটা সেগমেন্ট কী কী? একটা দেখো ইফতারের আগে। ইফতারের আগে বলতে ধরো তুমি স্কুল কলেজ মানে স্কুলটা শেষ করে কমপ্লিট করে এসে দুপুরে এসে একটু রেস্ট করলা। রেস্ট করার পরে আমরা তো নর্মালি সাধারণত মাকে আর কি হেল্প করি আমাদের ইফতারের অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টা আগে থেকে। সো ওইটারও আরও এক ঘন্টা আগে থেকে তুমি একটা নন সায়েন্সের একাডেমিক ক্লাস কমপ্লিট করবা। আচ্ছা, এখন একাডেমিক ক্লাস, ও আচ্ছা একাডেমিক ক্লাস। তো একাডেমিক ক্লাস কমপ্লিট করার জন্য তোমার রোজার ভিতরে সব থেকে বেস্ট অপশন যেটা হবে সেটা হচ্ছে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রাম ক্লাস 10-এর জন্য। তুমি যদি ক্লাস 9 হও, ক্লাস 9-এর জন্য আমাদের সেই অনস্টপ একাডেমিক প্রোগ্রামটা চালু আছে। তুমি এটা ডেমো ক্লাসগুলো লিঙ্কের ভিতরে দেখতে পাবা, ক্লাস 9 10-এর দুইটাই। তুমি সেখানকার মানে তুমি ক্লাস 9-এর হও ক্লাস 10-এর হও, যেই স্টুডেন্টই হও না কেন, তুমি এটা ডেমো ক্লাস দেখে চিন্তা ভাবনা করে এখানে নিতে পারো। এছাড়াও তুমি জানো যে আমাদের অনলাইন একাডেমিক ক্লাস অনেকগুলাই, মানে অনলাইন একাডেমিক ক্লাস বলতে অনেক প্ল্যাটফর্ম তোমাকে আসলে এটা অফার করতেছে। তোমার যদি অন্য কোনো প্ল্যাটফর্ম বা অন্য কোথাও থেকে আসলে এটাকে মানে বেশি মনে হয় যে সেখানকার ক্লাসগুলো হয়তো বেশি ইম্প্যাক্টফুল, বেশি ভালো মনে হয়, you can go for it. বা অলরেডি তুমি কোনো একটা কিছু কিনে ফেলছো বা তোমার কাছে অলরেডি আছে, তাহলে আমি তোমাকে বলবো না আর এক্সট্রা করে তুমি হচ্ছে এর ভিতরে আসো। বাট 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 তুমি যদি স্টিল এখন পর্যন্ত একাডেমিক একটা প্ল্যান কথা বলো, তাহলে আমি তোমার জন্য বলবো যেহেতু এটা আমার নিজের ক্লাস নেওয়া, সো এটা তোমার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। এখন ওই একাডেমিক ক্লাসের ভিতরে যেটা সংগ্রহ অবশ্যই তোমার কাছে আছে, মাস্ট বি অ্যাক্সেস আছে, সেটার ভিতরে তুমি যে কাজটা করবা ইফতারের আগে ওই এক ঘন্টা, একটা ঘন্টা, বেশি ঘন্টা কিন্তু না, জাস্ট এক ঘন্টা, এক ঘন্টায় একটা নন সায়েন্সের ক্লাস কমপ্লিট করবা। এই নন সায়েন্সের ক্লাসটা তুমি নিজে রুটিন করবা যে তুমি এখানে বাংলা পড়তে চাও নাকি ইংরেজি পড়তে চাও নাকি হচ্ছে বিজিএস পড়তে চাও নাকি হচ্ছে ইসলাম শিক্ষা পড়তে চাও, it's up to you. এবং প্রত্যেকদিন নিশ্চয়ই একটা করবা না, একটা করবা না।
আমি এটা তোমাকে এই মাস্টার প্ল্যানের কথা যদি তুমি বলো তাহলে আমি তোমাকে বলবো যে এটা ভিজিট করতে। এখানে আমাদের একটা মাস্টার প্ল্যান দেওয়া আছে, তুমি চাইলে সেই মাস্টার প্ল্যানের যে সাবজেক্টগুলোকে যেভাবে টপিক ওয়াইজ আলাদা আলাদা করে দেওয়া আছে সেগুলোকে তুমি সুন্দর মতন সাজিয়ে ফেলতে পারো। আমি তোমাকে স্লটটা দেখিয়ে দিচ্ছি, যে স্লট অনুযায়ী তুমি যদি পড়াশোনা করো অবভিয়াসলি তুমি উপকৃত হবে। আমি নিজে করতাম এরকম, ট্রাই করতাম, বুঝছো? ওকে, এরপরে চলে আসো ইফতারের পর। ইফতারের পর এবং তারাবির আগে যে সময়টা, সেখানে আমরা সায়েন্সের একটা সাবজেক্ট কমপ্লিট করবো। মাস্ট বি এটা আমার সায়েন্সের হইতে হবে, সায়েন্সের। এখন সায়েন্সের কী হতে পারে? সাপোজ ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এর ভিতরে যদি হয়, হায়ার ম্যাথও তো একটা আছে, তো যাই হোক ফিজিক্স, কেমিস্ট্রি এর ভিতরে একটা কমপ্লিট করলাম। তাহলে আমি যে মানে আবার ওই দিনেই, ওই একই দিনে বা সায়েন্সের আরেকটা আছে, সে সায়েন্সের একটা কি আমরা ইফতারের পরে ক্লান্ত লাগে অবভিয়াসলি, একটু ভালো মতনই ক্লান্ত লাগে, প্রথম দিন একটু বোধহয় বেশি ক্লান্ত লাগবে, তুমি ঘুমায় পড়ো একটু বা রেস্ট নাও একটু, যত যাই করো না কেন তোমাকে মাস্ট বি মাথায় রাখতে হবে এটা একটা পিক টাইম। এই পিক টাইমের ভিতরে অবভিয়াসলি তোমাকে একটা সায়েন্সের ক্লাস মিনিমাম কমপ্লিট করতে হবে। তারপরে তুমি তারাবি নামাজ পড়তে যাবা, তারাবি নামাজ পড়ে সায়েন্সের একটা কমপ্লিট করবা আর নন সায়েন্সের আরেকটা কমপ্লিট করবা। ইন টোটালে তোমাকে আমি চারটা জায়গা দেখালাম, চারটা স্লটের জায়গা। এই চারটা স্লটের ভিতরে তোমাকে চারটা ক্লাস কমপ্লিট করতে পারতে হবে। একদিনে যদি তুমি চারটা ক্লাস কমপ্লিট করো ভাই, ঠিক আছে, তাহলে তোমার স্কুলে কলেজে যত যাই চলতে থাকুক না কেন, যে পরীক্ষায় আসন্ন হোক না কেন, যাই থাকুক না কেন, তুমি আরামসে জাস্ট একটা উইক ফলো আপ করলে এখান থেকে কি পরিমাণ বেটারমেন্টের রেজাল্ট পাও নিজের ভিতরে দেখতে পাবা। ব্যাপারটা এরকম, জাস্ট একটা উইক। তারপরে তো বাকি আরও রোজার তো আরও 3 উইক আছেই। সো 3 উইকের ভিতরে যদি তোমার কাছে আসলে এটা আমার প্ল্যান যদি ফ্রুটফুল না মনে হয় তাহলে তুমি দরকার হলে নিও না, বাট জাস্ট একটা উইক ফলো করো আমার কথা শুনে, ইনশাল্লাহ দেখবে এখান থেকে খুব ভালো মতন একটা আউটপুট নিয়ে আসতে পারতেছো তুমি। এখন আসো, এই যে সায়েন্সের যে সাবজেক্টের কথা বললাম, এটা রুটিনটা সাজাবে কীভাবে? সায়েন্সের সাবজেক্টের রুটিন সাজানোর ক্ষেত্রে সাপোজ একদিনে ধরো প্রথম রোজায় যদি আমরা ফিজিক্স কেমিস্ট্রি করি, পরের রোজায় অবশ্যই ম্যাথ বায়োলজি বা হায়ার ম্যাথ বায়োলজি এটার ভিতরে নিয়ে আসবো। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে তো আরেকটা সাবজেক্ট বাকি থেকেই যায়, নো প্রবলেম, নো ইস্যুজ, আমরা এটাকে অবশ্যই রোটেশনালি ঠিকঠাক রাখবো যে একটার পর একটা করে করবো। আর এটা তো হচ্ছে আমার দেওয়া অল ওভার প্ল্যান। তোমার যদি মনে হয় যে না ভাই আমি তো তারাবির পরে 3টা ক্লাস কমপ্লিট করতে পারি, তাহলে তো you are very welcome. তাহলে তুমি সায়েন্সেরই 2টা কমপ্লিট করবা, একটা আরেকটা নন সায়েন্স করবা। আর নন সায়েন্সের যেহেতু এই 2টা স্লট আমরা করেছি, এই নন সায়েন্সের এই 2টা স্লটই হচ্ছে সব থেকে কম প্রোডাক্টিভ সময়। এই কম প্রোডাক্টিভ টাইমের ভিতরে আমরা নন সায়েন্সগুলোকে যুক্ত করে রেখেছি এবং সেখান থেকে কমপ্লিট করো, ইনশাল্লাহ খুব ভালো একটা ফলাফল বা ভালো একটা রেজাল্ট আসবে এখান থেকে। আচ্ছা, এখন চলে আসো যে আমার যেদিন ছুটি বা যেদিন হচ্ছে যে আমার স্কুল নাই বা স্কুলে সেরকম ইম্পর্টেন্স কিছু নাই, সেদিন আমরা কি, সেদিন তো আমার কাছে পুরো রোজার দিনটা আছে, পুরো রোজার দিনটা। সো নামাজ এবং ইবাদত বান্দিগি পালন করার পরের যে অংশটুকু রহমতের সাথে তুমি হচ্ছে তুমি পড়াশোনাটা কমপ্লিট করতে পারবা রীতিমতন। কারণ এই মাসটার ভিতরেই তো আসলে আমরা জানি যে যাবতীয় আমাদের অন্যান্য যত ধরনের চিন্তাভাবনা আছে কিচ্ছু আসে না, কজ স্বয়ং মানে এখানে শয়তান হচ্ছে যে একেবারেই মানে কোনো ইন্টারফেয়ারই করতে পারে না। সো আলহামদুলিল্লাহ আমাদের জন্য এই সময়টা খুবই ভালো একটা পিক টাইম নিজের একাডেমিক লাইফটাকে পুনরায় গুছিয়ে নেওয়ার জন্য, পুনরায় কামব্যাক করার জন্য। কারণ আমি তুমি অ্যাটলিস্ট কিছুটা তো ভালো স্টুডেন্ট অবশ্যই ছিলাম, আগে তো খুব ভালো মতন পড়াশোনা কমপ্লিট করে এসেছি, এখন কেন হচ্ছে যে এরকমভাবে পিছিয়ে যাচ্ছি? পিছিয়ে গেলে হবে না, পিছিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, এখন আসো যেটার কথা বলছিলাম যে আমি তো পড়ার 4টা স্লট দেখিয়ে দিলাম, পড়ার টাইমটা বলে দিলাম, কোথা থেকে পড়বা, কোন কীভাবে পড়বা সেটাও বলে দিলাম। এখন যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এই যে পড়ার ভিতরে বা এই ক্লাসগুলো কমপ্লিট করার ভিতরে তুমি এটা সায়েন্সের করো বা নন সায়েন্সের করো, মাস্ট বি মেনটেন করবা যেন তুমি নোট করে করতেছো ক্লাসটা। তোমার যতটুকু সময় লাগবে লাগুক, তুমি মাস্ট বি নোট করে করবা ক্লাসটা। এবং একাডেমিক লাইফ হচ্ছে নোট করার সর্বোত্তম সময় ভাই। তুই হচ্ছে ক্লাস এই এসএসসি যে এখন যারা 25 ব্যাচে এসএসসি দিবে তারা হচ্ছে এই সময় এসে বলে যে ভাই আমার তো নোট নাই, আমি কী করবো। ওর মতন হতভাগা মানুষ আর নাই রে ভাই, বিশ্বাস কর। আসলে হতভাগা কেন বলতেছি জানিস তাকে? কারণ ওকে এখন পড়তে হলে আবার ওই বই খুলতে হবে অথবা অন্য কারো হচ্ছে যে খাতা খুলতে হবে, এটা করতে হবে। বাট তোমার কাছে যদি নোট থাকতো তুমি জাস্ট নোটটা পড়ে যেতা, পরীক্ষার আগে জাস্ট নোটটা পড়ে যেতা, ওই নোটটাকে পড়ো। কারণ নোটটাকে তুমি হচ্ছে যে এরকমভাবে বানিয়েছো, তুমি যদি এই ক্লাসগুলো কমপ্লিট করে নোটটা করো তাহলে তোমার নোটের ভিতরে বাকি থাকা কিছু নাই, অতিরিক্ত কিছু নাই। বুঝতেছো এই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ তোমার জন্য? সো সেটার কথাই বললাম, নোটটা করে পড়া ট্রাই করবা অলওয়েজ। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট ইস্যু ভাইয়া, সেটা হচ্ছে বেসিক ক্লিয়ার করে পড়া। সাপোজ আমি তোমাকে সায়েন্সের দুইটা ক্লাস করতে বললাম, ও স্যার ক্লাস করাচ্ছে, ভাই ক্লাস করাচ্ছে, আমি ক্লাস করতেছি, রোজা রোজার মতন আছে আলহামদুলিল্লাহ। না, এরকম থাকলে হবে না। ভাই ক্লাস করাচ্ছে, কি ক্লাস করাচ্ছে, বেসিক বুঝিয়ে তো, মানে বেসিক তো উনি বুঝাচ্ছে ওখানে, ওটা আমি বুঝতে পারতেছি কিনা সেটা সব থেকে বেশি জরুরি। ভাই ক্লাস করতে বলছে, আমি ক্লাস করছি, আমার আউটপুট জিরো। হ্যাঁ জিরো হবেই তুই যদি বেসিক ক্লিয়ার করে না পড়িস। আমি নন সায়েন্সেরগুলোতে তো বেসিক ক্লিয়ার করতে বলতেছি না, ওগুলাতে যেরকম ভাবে ভাই মনে রাখাতে বলছে, মনে থাকাতে বলতেছে, সেরকমভাবে মনে রাখো। আর বাকি যে সায়েন্সের সাবজেক্টগুলো পড়তে হবে সেটা অবশ্যই বেসিক ক্লিয়ার করে পড়ো, নোট করে পড়া, বেসিক ক্লিয়ার করে পড়া, এই পড়াগুলোর উত্তম সময় হচ্ছে তোমার এই একাডেমিক লাইফ ক্লাস 9 ক্লাস 10। এরপরে না, এসএসসির আগে কখনো বেসিক ক্লিয়ার করতে হয় না, ঠিক আছে? এই হচ্ছে মেইন কথা। সো আগামী রোজার পুরো এক মাসের কথাটা যদি আমরা চিন্তা করি তাহলে তুমি তোমার খাতা কলম নাও, আজই হচ্ছে এরকম একটা মাস্টার প্ল্যান সাজিয়ে ফেলো টোটাল 30 দিনের জন্য। রোজার একদিন মানে ঈদের একদিনের ছুটি নিও তো 29 দিনের জন্য। ওকে, জাস্ট একটা সপ্তাহ পরিশ্রম করে দেখো এটার ফলাফলটা কী পরিমাণে আসে। সবাই অনেক ভালো থাকো, ভালো মতন এই রুটিন মেনটেন করে পড়াশোনা করতে পারো, এতটুকুই বলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।